২০২৩ সাল, হোয়াইট হাউসের রাজকীয় দেওয়ালের ভেতর এক ঝলমলে সন্ধ্যা। প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া রাষ্ট্রীয় নৈশভোজে অতিথি হয়ে এসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। করতালির মাঝে তিনি প্রবেশ করছেন, মুখে সেই পরিচিত হাসি, পাশে বাইডেনের উষ্ণ অভ্যর্থনা। পুরো দৃশ্যটাই যেন এক নিখুঁত কূটনৈতিক মঞ্চায়ন, বিশ্বের দুই বৃহৎ গণতন্ত্রের বন্ধুত্বের প্রতীক। তবে এই দৃষ্টিনন্দন দৃশ্যপটের আড়ালে যেন আরেকটি নাটকের সূচনা হচ্ছিল। একই সময়ে হাজার মাইল দূরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এক সাক্ষাৎকারে এমন এক মন্তব্য করেন যা শুধু কূটনৈতিক মহল নয়, পুরো বিশ্ব সংবাদ মাধ্যমকে নাড়িয়ে দেয়। তার স্বর ছিল শান্ত, কিন্তু বক্তব্য ছিল বিস্ফোরণ তুল্য। তিনি বলেন, ভারতে যদি মুসলিম সংখ্যালঘুদের অধিকার রক্ষা না করা হয়, তাহলে একদিন দেশটি টুকরো টুকরো হয়ে যেতে পারে। ওবামার এই বক্তব্য মুহূর্তেই বদলে দেয় রাজনীতির আবহ। এটি কোনো তাৎক্ষণিক মন্তব্য ছিল না। তিনি মোদীকে ব্যক্তিগতভাবে চেনেন, পূর্বে একাধিকবার মুখোমুখি হয়েছেন। তাই এই মন্তব্য কেবল রাজনৈতিক নয়, বরং অভিজ্ঞতার আলোকে ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। সাক্ষাৎকারে ওবামা বলেন, আমি যদি মোদির সামনে বসতাম, তাকে সোজাসুজি বলতাম, সংখ্যালঘুদের অধিকার রক্ষা করুন, অন্যথায় ভারতের ঐক্য ধরে রাখা কঠিন হয়ে পড়বে। তখনও হোয়াইট হাউসের অনুষ্ঠানে মোদি ও বাইডেন হাসিমুখে ছবি তুলছেন, আর বাইডেন এক যৌথ সংবাদ সম্মেলনে বলছেন, ভারত ও আমেরিকার ডিএনএতেই গণতন্ত্র রয়েছে। মোদিও প্রশংসায় বলেন, গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় আমরা একসাথে কাজ করছি। তবে এই কূটনৈতিক বিনিময়ের আড়ালেও চাপা পড়ে না বাস্তবতা, কারণ বাইডেন ইতোমধ্যে পেয়েছেন মার্কিন কংগ্রেসের ৭৫ জন সদস্যের স্বাক্ষরসহ একটি চিঠি, যেখানে অনুরোধ করা হয়েছে মোদির সঙ্গে মানবাধিকার ও ধর্মীয় স্বাধীনতা নিয়ে আলোচনা করার জন্য। মোদি নিজের বক্তব্যে দৃঢ় অবস্থান নেন, বলেন, ভারতে বৈষম্যের কোনো স্থান নেই, সংবিধান সকল নাগরিকের অধিকার সুরক্ষিত করে এবং ভারত প্রমাণ করেছে যে গণতন্ত্র সফলভাবে পরিচালিত করা সম্ভব। এই বক্তব্য যে পূর্বপ্রস্তুত ছিল তা বোঝা যায় প্রশ্নোত্তর পর্বে, যেখানে দুজন সাংবাদিককে আগেই নির্ধারিত প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়। তবুও মোদির আত্মবিশ্বাসে কোনো কমতি ছিল না। এদিকে বিশ্ব সংবাদ মাধ্যমে ওবামার মন্তব্য ঝড় তোলে। NDTV, BBC, CNN, New York Times সবখানে শিরোনাম, "India risks breaking apart if minority rights are not protected, warns Obama." ভারতে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের নিপীড়ন, মুসলিম ও দলিতদের উপর সহিংসা, এসব আগেও আলোচিত হয়েছে, কিন্তু এবার প্রথমবার এত উচ্চ পর্যায়ের সরাসরি মন্তব্য এলো একজন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের কণ্ঠে। এই বক্তব্য শুধু বিতর্ক নয়, বরং প্রশ্ন তুলেছে ভারত আমেরিকার সম্পর্ক নিয়েও। যুক্তরাষ্ট্র কি কৌশলগত স্বার্থে ভারতের মানবাধিকার লঙ্ঘন উপেক্ষা করবে, নাকি বন্ধুত্ব থাকলেও সত্য বলা থেকে বিরত থাকবে না?
ভারতের অভ্যন্তরেও প্রতিক্রিয়া ছিল দ্বিবিভক্ত। বিজেপি ঘনিষ্ঠরা একে বিদেশি হস্তক্ষেপ হিসাবে চিহ্নিত করেছে, আর বিরোধী দলগুলো বলছে, অবশেষে আন্তর্জাতিকভাবে আমাদের কণ্ঠ প্রতিধ্বনিত হয়েছে। রাত গভীর হয়, হোয়াইট হাউস নিঃশব্দতায় ডুবে যায়, কিন্তু জেগে থাকে সংবাদ জগৎ। মোদির আমেরিকা সফর সফল দাবি করা হলেও ওবামার সেই এক বাক্য যেন অন্ধকারের ভেতর সতর্কবার্তার মতো আলো ছড়িয়ে দেয়, যা মনে করিয়ে দেয় কূটনীতি কেবল হাসি মুখের আলাপন নয়, বরং প্রয়োজনে কঠিন সতর্কবার্তাও হতে পারে। ২০২৩ পেরিয়ে ২০২৫-এ পৌঁছালেও ভারতের বাস্তব চিত্র বদলায়নি। সংখ্যালঘু নির্যাতন, প্রতিবেশীদের সঙ্গে সংঘর্ষ, সব মিলিয়ে ভারতে আবারও বাড়ছে অস্থিরতা। তাহলে কি ওবামার সেই ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হতে চলেছে?